সম্মানিত মাছ চাষী বন্ধুরা, আপনারা যারা ট্যাংরা মাছ চাষ করতে চাচ্ছেন বা ট্যাংরা মাছ চাষ করছেন, অনেকের স্বপ্ন ট্যাংরা মাছ চাষ করবেন, 5 থেকে 6 মাস সময়ের মধ্যে আপনার 20 থেকে 25 পিস তৈরি করবেন। এই স্বপ্ন নিয়ে অনেকে মাছ চাষ করেছেন, কিন্তু দেখা গেছে 4-5 মাস চাষ করার পরে মাছ কেজিতে হয়েছে আপনার 70 পিস বা 80 পিস, সেখান থেকে কিছু মাছ হয়েছে আপনার বড় সাইজ। তো এই যে সমস্যার সমাধান, এই সমস্যার কারণে কিন্তু অনেক খামারি ভাই কিন্তু তুলনামূলকভাবে মাছ চাষ করে কিন্তু আশা অনুযায়ী ফল পাচ্ছে না। তো তার কারণ হচ্ছে যে আপনি যে খাবারটা দিচ্ছেন, যে কোনো খাবার খাইয়ে কিন্তু আপনি ট্যাংরা মাছ চাষ করতে পারবেন না, বা যে কোনো কোম্পানির খাবার খাইয়ে কিন্তু আপনি চাষ করতে পারবেন না। আপনাকে ট্যাংরা মাছ চাষ করতে হলে অবশ্যই পুকুর প্রস্তুতি তো অবশ্যই শুরু করতে হবে, এর কোনো বিকল্প নেই। অবশ্য ট্যাংরা মাছকে সর্বনিম্ন যে প্রোটিনটা আছে সেটা অবশ্যই আপনি 38 থেকে 40% যে প্রোটিন সমৃদ্ধ যে খাবারটা আছে সেই খাবার খাইয়ে কিন্তু চাষ করতে পারেন। তো প্রত্যেকটা কোম্পানি কিন্তু বিভিন্ন ক্যাটাগরির খাবার তৈরি করে, প্রোটিন এক একটা খাবারের দেখা গেছে এক এক রকম প্রোটিন থাকে। তো একই কোম্পানির বিভিন্ন রকম প্রোটিন জাতীয় খাবার তৈরি করে থাকে, কোনোটাতে প্রোটিন কম থাকে, কোনোটাতে বেশি থাকে। তো ট্যাংরা মাছকে সবসময় চেষ্টা করবেন যে 35-এর উপরে, বিশেষ করে 40% প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়াতে। যদি না খাওয়ান সেক্ষেত্রে কিন্তু আশা অনুযায়ী ফল পাবেন না। তো অবশ্যই যারা এই ট্যাংরা মাছ চাষ করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা, ভালো মানের পোনা খুঁজতেছেন, কিভাবে চাষ করবেন বা সফল কিভাবে হবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে।